সংসারের উন্নতির জন্য, সংসারের আর্থিক অনটন দূর হওয়ার জন্য, সন্তানের মঙ্গলার্থে আমরা সকলেই প্রতি বৃহস্পতিবারে এবং বিশেষ করে পূর্ণিমাতে ধন সম্পদ, ঐশ্বর্য এবং সৌভাগ্যের দেবী শ্রী শ্রী লক্ষ্মী মায়ের পূজা অর্চনা করি। নমস্কার, Dharma Sanskar চ্যানেলের আজকের পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগত। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওর যে আলোচ্য বিষয় থাম্বনেল দেখে অবশ্যই বুঝতেই পারছেন। হ্যাঁ দর্শক বন্ধুরা, আজকের এই পর্বে আলোচনা করব শ্রী শ্রী লক্ষ্মী মায়ের পছন্দের ফুল নিয়ে। কোন ফুল দিয়ে পূজা অর্চনা করলে শ্রী শ্রী লক্ষ্মী মায়ের আশীর্বাদ প্রাপ্ত হয়, মা প্রসন্ন হন, তৎসঙ্গে কোন ফুল দিয়ে মায়ের পূজা অর্চনা করতে নেই, আর মায়ের পূজা অর্চনার সময় কোন বাদ্য নিষিদ্ধ, তার সঙ্গে কিছু সাধারণ নিয়ম নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তা হয়তো অনেকেরই জানা। দর্শক বন্ধুরা, যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হোক বা ঘরের প্রতিদিনের নিত্য পূজা, যে কোনো দেবী দেবতার পূজা অর্চনার ক্ষেত্রে সবচেয়ে প্রয়োজনীয় প্রাকৃতিক উপাদানটি হলো ফুল। ফুল একদিকে যেমন পরিবেশকে সুগন্ধিত করে, ঠিক তেমনি আধ্যাত্মিক বাতাবরণও তৈরি করে। দর্শক বন্ধুরা, আমরা সকলেই সংসারের উন্নতির জন্য, সংসারের আর্থিক অনটন বা অর্থাভাব দূর হওয়ার জন্য শ্রী শ্রী লক্ষ্মী মায়ের পূজা অর্চনা করি। দর্শক বন্ধুরা, যেমন প্রতি সোমবারে দেবাদিদেব মহাদেবের পূজা অর্চনা করা হয়, প্রতি মঙ্গলবারে শ্রী শ্রী হনুমানজির পূজা অর্চনা করা হয়, ঠিক তেমনি প্রতি বৃহস্পতিবারে এবং পূর্ণিমাতে শ্রী শ্রী লক্ষ্মী মায়ের পূজা অর্চনা করা হয়। তবে আজকের এই ভিডিওতে যে ফুলগুলো নিয়ে আলোচনা করব, সেই ফুলগুলো দিয়ে বৃহস্পতিবারে এবং পূর্ণিমাতে এবং বিশেষভাবে শ্রী শ্রী কোজাগরী পূর্ণিমাতে মায়ের পূজা অর্চনা করলে ভালো হয়। দর্শক বন্ধুরা, প্রথমত পদ্মফুল। পদ্মফুলের উপর অধিষ্ঠিতা বলেই মায়ের অপর নাম পদ্মালয়া। তৎসঙ্গে মায়ের আরেক নাম কমলা, এবং কমলা শব্দের অর্থ হল পদ্ম। তাই আপনারা বুঝতেই পারছেন পদ্মফুল শ্রী শ্রী লক্ষ্মী মায়ের কতটা প্রিয়। তাই শ্রী শ্রী কোজাগরী পূর্ণিমাতে, দীপাবলিতে এবং বৃহস্পতিবারে পদ্মফুল নিবেদন করলে ভালো হয়। পদ্মফুল শ্রী শ্রী লক্ষ্মী মায়ের অত্যন্ত প্রিয় ফুল। এই পদ্মফুল যদিও কাদায় ফোটে, তথাপি পদ্মফুল পবিত্রতা এবং সৌন্দর্যের প্রতীক। দর্শক বন্ধুরা, পদ্মফুল দিয়ে পূজা অর্চনা করলে ধন সম্পদের বৃদ্ধি হয় এবং সংসারে সুখ শান্তি প্রাপ্ত হয়।
দ্বিতীয়ত লাল জবা ফুল। লাল জবা ফুল যে কোনো সিজনে পাওয়া যায়, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত যে কোনো সিজনে এই ফুল পাওয়া যায় এবং এই লাল জবা ফুল শ্রী শ্রী লক্ষ্মী মায়ের অত্যন্ত প্রিয় ফুল এবং এই লাল জবা ফুল দিয়ে পূজা অর্চনা করলে ধন সম্পদ এবং সমৃদ্ধি প্রাপ্ত হয়। তৃতীয়ত করবী ফুল। দর্শক বন্ধুরা, করবী ফুল শ্রী শ্রী লক্ষ্মী মায়ের অত্যন্ত প্রিয় ফুল বলে মানা হয় এবং বিশেষ করে সাদা রঙের করবী ফুল সুখ, সমৃদ্ধি এবং শান্তির প্রতীক হিসেবে বিবেচিত হয়। দর্শক বন্ধুরা, গাঁদা ফুল ভারতের ভিন্ন প্রান্তে এই ফুলের ভিন্ন নাম, যদিও ভারতের একাধিক স্থানে এই ফুলটি গেন্দা ফুল নামে পরিচিত। দর্শক বন্ধুরা, গাঁদা ফুল শ্রী শ্রী লক্ষ্মী মায়ের অত্যন্ত প্রিয় ফুল। হলুদ রং বা লাল রঙের গাঁদা ফুল দিয়ে পূজা অর্চনা করতে পারেন এবং এই ফুল দিয়ে পূজা অর্চনা করলে ধন সম্পদ এবং ঐশ্বর্যের দেবী শ্রী শ্রী লক্ষ্মী মায়ের আশীর্বাদ প্রাপ্ত হয়। দর্শক বন্ধুরা, গোলাপ ফুল। দর্শক বন্ধুরা, লাল গোলাপ ফুল শ্রী শ্রী লক্ষ্মী মায়ের প্রিয় ফুল এবং এই ফুল দিয়ে পূজা অর্চনা করলে সুখ ও সমৃদ্ধি প্রাপ্ত হয়, শ্রী শ্রী লক্ষ্মী মায়ের আশীর্বাদ প্রাপ্ত হয়। এবারে প্রশ্ন হলো, কোন ফুল দিয়ে পূজা অর্চনা করতে নেই? দর্শক বন্ধুরা, সাদা কাঞ্চন ফুল দিয়ে পূজা অর্চনা করতে নেই। সাদা কাঞ্চন ফুল এবং ঝুমকা ফুল শ্রী শ্রী লক্ষ্মী মায়ের পূজায় নিষিদ্ধ। তৎসঙ্গে বলে রাখি, মায়ের পূজায় কখনো ঘণ্টা বাজাতে নেই। ঘণ্টা, কাসর আদি বাজানো নিষিদ্ধ। তৎসঙ্গে বলে রাখি, উচ্চাকৃত শব্দে মা বিরক্ত হন, তাই কখনো উচ্চাকৃত শব্দ করবেন না। অন্তত পূজার সময়ে না করলেই ভালো হয়। দর্শক বন্ধুরা, মায়ের পূজার ক্ষেত্রে কখনো স্টিলের বাসন এবং লোহার বাসন ব্যবহার করবেন না। লোহার বাসন দিয়ে অলক্ষ্মীকে পূজা অর্চনা করা হয়, তাই শ্রী শ্রী লক্ষ্মী মায়ের পূজায় কখনো লোহার বাসন কোসন ব্যবহার করবেন না। আর তুলসী পাতা শ্রী শ্রী লক্ষ্মী মায়ের পূজায় নিষিদ্ধ, তাই নৈবেদ্যতে এবং পানার্থ জলে কখনো তুলসী পাতা দেবেন না বা তুলসী পাতা নিবেদন করতে নেই। তবে দর্শক বন্ধুরা, কখনো ইচ্ছাপূর্তির জন্য পূজা অর্চনা করতে নেই। আপনারা ভক্তি ভরে মায়ের পূজা অর্চনা করুন, তাতে অবশ্যই মায়ের আশিসে আপনাদের ভালো হবে। এবং আরেকটি সবচেয়ে ইম্পর্টেন্ট কথা দর্শক বন্ধুরা, কালো কাপড়ে কখনো অধিষ্ঠান করবেন না। কালো কাপড়ে কখনো মাকে অধিষ্ঠান করতে নেই। আর মায়ের পুজোর আগের দিন অবশ্যই সম্পূর্ণ ঘর ভালোভাবে পরিষ্কার করবেন এবং পুজোর আগের দিন এবং পুজোর দিন অবশ্যই ঘরে কলহ ঝগড়া করবেন না। ঘরের গুরুজনদের অপমান করবেন না, তাদের কোনো অপশব্দ বলবেন না। একদিকে পূজা অর্চনা করলেন, আরেকদিকে ঘরে কলহ ঝগড়া আদি যদি হয়ে থাকে তাহলে কখনো মায়ের আশীর্বাদ প্রাপ্ত হবে না। তাহলে আজকের জন্য এ পর্যন্তই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ।